তোমরা মুরব্বী মানুষ হয়ে যদি মাথার মধ্যে কুস্তা না থাকে কিচ্ছু খোয়ার নাই। তোমরা তোমরা ডেইনারি ফারগা বউ যাও, ওই মিয়া তোমরা ডেইনারি ফারগা বউ। চাচা ইসা কুস্তা মাথা না দিকে মনে হয় আমরা মারতাম না, আমরা মিন্দা বাস যার তোমরা ঈদ লাগছে। বিবেকহীন মানুষ মেয়েটা চুলদারে কিতা বাতাসে বাগাইছো না তা মানুষের এখানে আমরা যাইতেছে বাস, তোমরা লাগছে ঈদ। মাতিস না, তোমরা বাট নাই তে তুই এখানে আইতা গেল লাগি ইতালুইয়া ইতালুইয়া এখানে আইতা গেল লাগি। যাও যাও ডেইনারি ফারগা বউ, এটা মুরব্বী দিককে বালাভাবে মারতাছি, সরম নাই বরম নাই মে আইসো এখানের মধ্যে বেলাজার মতন। এ তোমরা এখানে বইতাই গেল লাগি ইতালুইয়া, তোমরা ইতালুইয়া এখানে বইতাই গেল লাগি। এখানের মধ্যে কুনানের মাছ আইতাছে, আইসো লুপ দেখা লুপ সামলাইতে পারো না, চুলদারে হানক্কাতে বাগাইছো, আমল সারো নাই মিয়া তোমরা। যাও আর মারতো নাই তা আমরা বুঝি ওগল তুই আমরা যাইতেছে বাস আর এরা লাগছে ঈদ বেলা জগল কুনানের।